বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি শামীম হোসেন সামি আছি ভিউজ অফ সিলেটের পক্ষ থেকে আপনাদের সাথে। আমি এই মুহূর্তে আছি নগরীর চৌহাট্টা পয়েন্ট এলাকায়। আপনারা জানেন যে সিলেটের নগরীতে অনেক যানজটের সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই যানজট নিরসনে কিন্তু শিক্ষার্থীরা স্বেচ্ছায় এগিয়ে এসেছেন এবং তাদেরকে অনেক লোকজন কিন্তু যে পরিশ্রম করছেন হিসেবে অনেকে অনেক রকম সহযোগিতা করছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জন তাদেরকে খাবার বা পানি সহ বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু তারা এই শিক্ষার্থীদের সহযোগিতা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন একজন তরুণ, তিনি কিন্তু এই যে কিছু খাবার নিয়ে এসেছেন এবং তাদেরকে যাতে খাবারগুলো পৌঁছে দিচ্ছেন বিভিন্নভাবে। অনেকেই কিন্তু দেখছি আপনারা এই সহযোগিতা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন তরুণ শিক্ষার্থী, প্রবাসী শিক্ষার্থী, তিনিও এলেন কিন্তু এসেছেন এই শিক্ষার্থী ভাইদেরকে একটু সহায়তা করতে, তাদেরকে খাবার পৌঁছে দিতে। অনেকেই আমরা দেখতে পাচ্ছি পানি বা যে যেভাবে পারছে তাদেরকে সহযোগিতা করছে। তারাও কিন্তু এই নগরীকে সহায়তা করছে। এই নগরীর যানজট নিরসনে কিন্তু তারা খুব প্রাণপণ চেষ্টা করছে। তারা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে তারা। আপনারা দেখতে পাচ্ছেন যে স্টুডেন্টদের সহায়তা করতে কিন্তু একজন তরুণ প্রবাসী শিক্ষার্থী এসে এসেছেন এবং তিনি এই শিক্ষার্থীদের কিন্তু সহায়তা করছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট নগরীর যে যানজট নিরসনের জন্য যে তরুণ সমাজ রাস্তায় নেমে এসেছেন, তারা বিভিন্নভাবে তাদের তাদের মধ্যে করে এবং সাথে আনসার আনসার বাহিনীকে সাথে নিয়ে কিন্তু তারা এই যানজট নিরসনে বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু তারা সহায়তা পালন করছেন। ভাই, আপনি একটু পিছনে ওই যে উপরে উঠে যান, উপরে উঠে যান, ওই যে উপরে উঠে যান। ওকে, আচ্ছা, একটু আপনি একটু আমাকে জানাবেন, আচ্ছা কেন আসছেন আপনি এখানে?
আমি এখানে আসি, আমাদের যারা এখানে আসেন, আমাদের এখন কিন্তু প্রশাসন নাই, আমাদের কিন্তু এখানে যে সিটি কর্পোরেশনও বন্ধ, আমাদের এখানে ক্লিনিংও কিন্তু আমাদের স্টুডেন্টসরাই করতেছে। তো আমরা এখানে তাদেরকে জাস্ট তাদের পাশে দাঁড়ায় আমাদের জাস্ট তাদেরকে সাহায্য করার জন্য আসছি এখানে। তাদের যে কোনো কিছু দরকার হয়, খাবার খাদ্য কিছু যদি দরকার হয়, ইভেন আমার কন্ট্যাক্ট নাম্বারও আমরা দিয়ে যাচ্ছি। তো তারা যদি এখানে কিছুই দরকার হয়, কোনো সময় কিছু প্রয়োজন হয়, আমরা এসে সবসময় তাদের পাশে দাঁড়াবো, এটার জন্য আর কিছু না।
আপনি কি প্রবাসে থাকেন তো? প্রবাসী?
জি, আমি আমেরিকায় থাকি, ওখান থেকে পড়াশোনা শেষ করে আসছি। আর এই যে দেশের অবস্থা ছিল, আমরা তো অনেক ভয়ে ছিলাম। এই যে আমাদের স্টুডেন্টরা এত বড় আন্দোলন করে তারা যে আমাদের দেশটাকে ফিরিয়ে দিয়েছে আমাদের কাছে, তো এটা দেখে আমরা সবাই ইন্সপায়ার্ড হয়ে গিয়েছি। তো জি।
ধন্যবাদ। তো শুনলেন একজন প্রবাসী তরুণ যেটি বললেন, তিনি পড়াশোনা শেষ করে ইতিমধ্যে দেশে এসেছেন এবং এসে যে যেই দেখলেন তিনি সেই জিনিসগুলো দেখে অভিভূত হয়েছেন। এবং আমরা একটু জানার চেষ্টা করব যারা এখানে স্বেচ্ছাসেবী দায়িত্ব পালন করছে তাদের প্রতি একটু জানার চেষ্টা করবো। ভাই, একটু আপনাদেরকে একটু জানার, আপনারা খুব কষ্ট করছেন, অনেক সহযোগিতা করছেন লোকের, যানজট নিরসন কাজ করছেন, এই অনেকেই দেখছি আপনারা আপনাদের খাবারও দিচ্ছেন, এটা কেমন কিভাবে দেখছেন আপনারা?
যে আলহামদুলিল্লাহ আমরা সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আমরা যে উদ্দেশ্যটা উদ্দেশ্যে নেমেছিলাম রাস্তায়, শেষ পর্যন্ত আমরা সাকসেস হয়েছি। এখনও আমাদের সাকসেসের এক ধাপ পের হয়েছে, এখনও তিন ধাপ আমাদের বাকি, চার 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 ধাপ থেকে। এখন আমরা আমাদের যে আম জনতা, আমাদের দেশে যে নাগরিক বৃন্দ আছেন, ওরা যেভাবে আমাদের সাপোর্টে চলে এসেছেন, যেভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, বিশেষ করে আপনারা জেনে থাকবেন যে আমাদের দেশে স্বৈরাচারী সরকার যখন দেশ ত্যাগ করেছে, সাথে সাথে আমাদের সেবক যে পুলিশ নামের যে জিনিস ছিল, যে বাহিনী ছিল, সারা তারা সাথে সাথে আমাদের দেশ থেকে উধাও। তার মানে আমরা বোঝা যাচ্ছে আমাদের এই দেশে সরকারের সাথে সাথে আমাদের সাথে গাদ্দারি করেছে আমাদের পুলিশ বাহিনী, আমাদের সাথে গাদ্দারি করেছে ট্রাফিক, আমাদের সাথে গাদ্দারি করেছে অন্যান্য নেতাবৃন্দু, যারা আমাদেরকে আশা দিয়েছিল আমরা জাতির সাথে আছি, আমাদের আমরা ছাত্রদের সাথে আছি, আমাদেরকে বলেছিল যে আমরা স্টুডেন্টদের পাশে আছি, ওদের সকল দাবি আমরা মানব। দিন শেষে কি দেখলাম আমরা, যখন আমরা যখন গণ আন্দোলন আমাদের কোটা বিরোধী নিয়ে যখন আমরা গণভবনে যখন আমরা চলে গেলাম গণভবনের সামনে, শেষ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী যাকে আমরা বলতাম, সম্মানে শ্রদ্ধা করতাম, যিনি ছিল জাতির জন্য বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা যাকে ভাবতাম, সে স্বৈরাচারী পিছে পিশাচিনী, সে ভারতের দালাল, সে শেষ পর্যন্ত ভারতে আশ্রয় নিল। সে এখন এরপর
আপনাদেরকে যে জনগণ সহায়তা করছে, যে খাবার দিয়ে, পানি দিয়ে, বিভিন্নভাবে, এটা আপনারা
হ্যাঁ বলতেছি জি, এখন আমরা আমাদের জনগণকে, আমরা আমাদের দেশের নাগরিক বৃন্দ, আমাদের অভিভাবক বৃন্দকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সহিত আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাশে থাকার জন্য। আমাদেরকে যেভাবে ওরা হেল্প করতেছেন, কেউ খাবার নিয়ে আসছেন, কেউ পানি নিয়ে আসতেছেন, আমাদের আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি। আমার পাশে আছে আমার এক স্যার, আলহামদুলিল্লাহ, আমরা টিচার আছে আমাদের এই জায়গায়, আমরা স্টুডেন্ট আছে এই জায়গায়, বিভিন্ন আমাদের ফোর্সের সদস্যরা আছেন এই জায়গায়। কিছুক্ষণ পর পর সেনাবাহিনী টহল দিচ্ছেন আমাদের এই জায়গায়। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, যাদেরকে আমরা সেবক ভাবতাম জাতির, ওরা কেন সরকারের পাঁচাটা গুলাম হয়ে ওরা উধাও হয়ে গেল? আমি জাতির কাছে প্রশ্ন আমার, ভবিষ্যতে যে বাহিনী আপনারা রাস্তায় দিবেন, ওই বাহিনীর জন্য সরকারের পাঁচাটা গুলাম না হয়, ওই বাহিনীর জন্য আমাদের পাবলিকের ভালোর জন্য কাজ করে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো শুনলেন আপনারা, এই যে একজন তরুণ যা বললেন সেইটা আপনারা সবাই শুনেছেন, এটা কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো নগরী জুড়ে কিন্তু তারা সেই ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইতিমধ্যে আমি এখানে বিদায় নিচ্ছি। আমি শামীম হোসেন সামি আছি আপনাদের সাথে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।